এখন শুনবেন আজকের গুরুত্বপূর্ণ খবরের শিরোনাম।
গাজার বিস্তীর্ণ এলাকা দখল করা হবে, জানিয়েছেন ইসরায়েলি প্রতিরক্ষা মন্ত্রী। মধ্যপ্রাচ্যে আরও রণতরী পাঠাচ্ছে যুক্তরাষ্ট্র, বাড়াচ্ছে উত্তেজনা। গাজায় সামরিক শক্তি বাড়ানোর ঘোষণা ইসরায়েলের। স্বাধীনতা দিবসে শুল্ক আরোপের ঘোষণা দিতে প্রস্তুত ট্রাম্প। মালয়েশিয়ায় গ্যাস পাইপ লাইনের বিস্ফোরণ, আহত একশো ছাড়িয়েছে। রাশিয়ার ইতিহাসে অন্যতম বৃহৎ বাধ্যতামূলক সেনা নিয়োগ শুরু করেছেন পুতিন। গাজার বিস্তীর্ণ এলাকা দখল করা হবে, জানিয়েছেন ইসরায়েলি প্রতিরক্ষা মন্ত্রী। ইসরায়েলের প্রতিরক্ষা মন্ত্রী ইসরায়েল কাটজ বুধবার হামাস নিয়ন্ত্রিত গাজা উপত্যকায় সামরিক অভিযান জোরদার করার ঘোষণা দিয়ে বলেছেন, ইসরায়েলি সেনাবাহিনী ফিলিস্তিনি ভূখণ্ডের বিস্তীর্ণ এলাকা দখল করবে। প্রতিরক্ষা প্রধান এক বিবৃতিতে বলেছেন, সন্ত্রাসী ও তাদের অবকাঠামো ধ্বংস ও নির্মূলের জন্য গাজায় ইসরায়েলি সেনাবাহিনী থাকবে। গত সপ্তাহে তিনি সতর্ক করে দিয়ে বলেছিলেন, সেনাবাহিনী শীঘ্রই হামাস নিয়ন্ত্রিত গাজার অতিরিক্ত এলাকায় পূর্ণ শক্তি দিয়ে অভিযান চালাবে। গত আঠারো মার্চ থেকে ইসরায়েল গাজায় তীব্র বোমাবর্ষণ শুরু করে এবং তারপর নতুন করে স্থল আক্রমণ শুরু করে। ফলে হামাসের সাথে যুদ্ধে প্রায় দুই মাসের যুদ্ধবিরতির অবসান ঘটে। মধ্যপ্রাচ্যে আরও রণতরী পাঠাচ্ছে যুক্তরাষ্ট্র, বাড়াচ্ছে উত্তেজনা। যুক্তরাষ্ট্র মধ্যপ্রাচ্যে নিজেদের সামরিক উপস্থিতি আরও শক্তিশালী করতে বিমানবাহী রণতরীর সংখ্যা বাড়ানোর সিদ্ধান্ত নিয়েছে। পেন্টাগন জানিয়েছে, আগে থেকে থাকা একটি রণতরীর সঙ্গে আরও একটি রণতরী যুক্ত করা হবে, যা যা ইন্দো প্যাসিফিক অঞ্চল থেকে আনা হচ্ছে। এই পদক্ষেপ মূলত ইহুদি বিদ্রোহীদের আক্রমণ ও তাদের সামরিক আগ্রাসন প্রতিহত করার জন্য নেওয়া হচ্ছে। মধ্যপ্রাচ্যের বাণিজ্যিক জাহাজ ও সামরিক নৌবাহিনীর উপর ইহুদিদের হামলা বেড়ে যাওয়ায় যুক্তরাষ্ট্র প্রতিদিন তাদের বিরুদ্ধে আক্রমণ চালাচ্ছে। পেন্টাগনের মুখপাত্র শন পার্নেল এক বিবৃতিতে বলেন, মধ্যপ্রাচ্যে আঞ্চলিক স্থিতিশীলতা বজায় রাখা, আগ্রাসন প্রতিহত করা এবং যুক্ত বাণিজ্যের পথ রক্ষা করার জন্য কার্ল ভিনসন রণতরী হ্যারি এস ট্রুম্যানের সঙ্গে যুক্ত হবে। তিনি আরও জানান, যুক্তরাষ্ট্রের প্রতিরক্ষা মন্ত্রী মধ্যপ্রাচ্যে বাড়তি যুদ্ধবিমান ও অন্যান্য সামরিক সরঞ্জাম মোতায়েনের নির্দেশ দিয়েছেন, যা যুক্তরাষ্ট্রের প্রতিরক্ষামূলক আকাশ সমর্থনকে আরও শক্তিশালী করবে। দুই হাজার তেইশ সালে গাজায় হামলা শুরুর পর থেকে ইহুদিরা লোহিত সাগর ও এডেন উপসাগরে বাণিজ্যিক জাহাজের উপর হামলা চালিয়ে আসছে।
তাদের দাবি, তারা ফিলিস্তিনদের সাথে সংহতি প্রকাশ করতে এই হামলা চালাচ্ছে। ইহুদির হামলার কারণে সুয়েজ খাল হয়ে জাহাজ চলাচল ব্যাহত হচ্ছে, যা বিশ্ব বাণিজ্যের বারো শতাংশ বহন করে। এ কারণে অনেক কোম্পানিতে দক্ষিণ আফ্রিকা ঘুরে দীর্ঘ পথ পাড়ি দিতে হচ্ছে, যার সময় ও খরচ বাড়িয়ে দিচ্ছে। গাজায় সামরিক শক্তি বাড়ানোর ঘোষণা ইসরায়েলের। যুদ্ধবিধ্বস্ত গাজায় উল্লেখযোগ্য সামরিক শক্তি বাড়ানোর ঘোষণা দিয়েছে ইসরায়েল। আজ বুধবার দুই এপ্রিল দেশটির প্রতিরক্ষা মন্ত্রী ইসরায়েল কাটজ এক বিবৃতিতে এ ঘোষণা দিয়ে বলেন, গাজার বিশাল এলাকা দখল করা হবে এবং ইসরায়েলের নিরাপত্তা অঞ্চলে যুক্ত করা হবে। খবর রয়টার্সের। কাটজ জানান, যেসব এলাকায় যুদ্ধ চলছে সেখান থেকে জনসাধারণকে সরিয়ে নেওয়া হবে। সেই সঙ্গে হামাসকে নির্মূল এবং ইসরায়েলি জিম্মিদের ফিরিয়ে দেওয়ার জন্য গাজার জনগণের প্রতি আহ্বান জানিয়ে তিনি বলেন, এটাই যুদ্ধ শেষ করার একমাত্র উপায়। তবে ইসরায়েল ঠিক কতটা অঞ্চল দখল করবে সে বিষয়ে কিছু জানাননি তিনি। বিবৃতিতে প্রতিরক্ষা মন্ত্রী বলেন, ফিলিস্তিনি ভূখণ্ডে সন্ত্রাসী ও সন্ত্রাসী অবকাঠামো ধ্বংস ও পরিষ্কারের জন্য এবং ইসরায়েল রাষ্ট্রের নিরাপত্তা অঞ্চলে যুক্ত করা বিশাল এলাকা দখলের জন্য সম্প্রসারণী সামরিক শক্তি বাড়াচ্ছে ইসরায়েল। সিএনএন বলেছে, মঙ্গলবার রাতে ইসরায়েলি সেনাবাহিনীর আরবি মিডিয়ার মুখপাত্র গাজার দক্ষিণ রাফা এলাকার বাসিন্দাদের বাড়ি ঘর ছেড়ে উত্তর দিকে চলে যাওয়ার নির্দেশ দিয়েছেন। গত মাসে একজন ইসরায়েলি কর্মকর্তা এবং সংশ্লিষ্ট দ্বিতীয় সূত্র সিএনএনকে জানিয়েছিল, ইসরায়েল গাজায় সম্ভাব্য বড় স্থল আক্রমণের পরিকল্পনা করছে, যার মধ্যে হিটমহলের বিশাল অংশ পরিষ্কার এবং দখলের জন্য যার মধ্যে হিটমহলের বিশাল অংশ পরিষ্কার এবং দখলের জন্য কয়েক হাজার সেনাকে পাঠানো হবে। স্বাধীনতা দিবসে শুল্ক আরোপের ঘোষণা দিতে প্রস্তুত ট্রাম্প। মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প বুধবার দুই এপ্রিল নতুন শুল্ক আরোপের ঘোষণা দিতে যাচ্ছেন। তবে তিনি শেষ মুহূর্তে তবে তিনি শেষ মুহূর্ত পর্যন্ত বিশ্বকে এমন এক আক্রমণের সম্ভাবনা সম্পর্কে অনুমান করতে বাধ্য করেছেন যা বিশ্বব্যাপী বাণিজ্য যুদ্ধের সূত্রপাত করতে পারে। ট্রাম্পের বাণিজ্য যুদ্ধ যখন সকলের দৃষ্টি বুধবারের দিকে, ট্রাম্প এই বুধবারকে স্বাধীনতা দিবস হিসেবে ঘোষণা করেছেন। আজ তিনি এমন কিছু শুল্ক আরোপের পরিকল্পনা করছেন যা যা যুক্তরাষ্ট্রকে বিদেশি পণ্য থেকে মুক্ত করতে তার প্রতিশ্রুতি পূরণ করবে। স্থানীয় সময় বিকাল চারটায় হোয়াইট হাউসের রোজ গার্ডেনে মন্ত্রিসভার সদস্যদের সাথে ট্রাম্প তার পদক্ষেপগুলো বাস্তবায়ন করবেন এবং প্রতিশ্রুতি দিবেন। মালয়েশিয়ায় গ্যাস পাইপলাইনে বিস্ফোরণ আহত একশো আহত একশো ছাড়িয়েছে। রাষ্ট্রীয় সংবাদ সংস্থা বার্নামা জানিয়েছেন, আগুনে অন্তত ঊনপঞ্চাশটি বাড়ি ক্ষতিগ্রস্ত হয়েছে, আহত হয়েছেন একশো বারো জন। তাদের মধ্যে তেষট্টি জনকে হাসপাতালে পাঠানো হয়েছে। এদের মধ্যে কেউ দগ্ধ হয়েছেন, কেউ শ্বাসকষ্টে ভুগছিলেন, কারো বা অন্য আঘাত ছিল।
মালয়েশিয়ার রাজধানীর কুয়ালালামপুরের কাছে এক গ্যাস পাইপলাইন বিস্ফোরণে আহতর সংখ্যা একশো ছাড়িয়েছে। সিএনএন লিখেছেন, কুয়ালালামপুরের নিকটবর্তী পুত্রা হাইটসে একটি গ্যাস স্টেশনের কাছে বিস্ফোরণটি ঘটে। ভয়াবহ ওই আগুন কয়েক ঘন্টা স্থায়ী ছিল, যা দেখা গিয়েছে কয়েক কিলোমিটার দূর থেকেও। দেশটির সংখ্যাগরিষ্ঠ মুসলিমরা ঈদ উদযাপনের পরদিন মঙ্গলবার এই অগ্নিকাণ্ডের ঘটনা ঘটে। এক পর্যায়ে আগুনের শিখা বিশ তলা পর্যন্ত উঁচুতে উঠে গিয়েছিল। দেশটির জাতীয় তেল কোম্পানি পেট্রোনাস জানিয়েছেন, স্থানীয় সময় সকাল আটটা দশ মিনিটে তাদের একটি গ্যাস পাইপলাইনের লিঙ্ক থেকে আগুনের সূত্রপাত হয় এবং পরে পরে ক্ষতিগ্রস্ত পাইপলাইনটি বিচ্ছিন্ন করা হয়। দুর্যোগ ব্যবস্থাপনা কর্মকর্তারা জানান, বালব বন্ধ ভালভ বন্ধ করে দিলে বাকি আগুন নিভে যাবে। কুয়ালালামপুরে ঘিরে রাখা রাজ্য সেলাঙ্গের দমকল বিভাগ স্টার সংবাদপত্রকে জানায়, তীব্র তাপের কারণে দমকল কর্মীদের আগুনের শিখা পর্যন্ত পৌঁছাতে দুপুর পৌনে তিনটা বেজে যায়। রাশিয়ার ইতিহাসে অন্যতম বৃহৎ বাধ্যতামূলক সেনা নিয়োগ শুরু করেছেন পুতিন। রুশ সেনাবাহিনীর সেনা মোতায়েন বিভাগের প্রধান ভাইস অ্যাডমিরাল ভ্লাদিমির সিমলিয়ান্সকি বলেছেন, নতুন নিয়োগপ্রাপ্ত সেনাদের ইউক্রেন যুদ্ধে পাঠানো হবে না, বরং তার জন্য বিশেষ সামরিক অভিযান বাহিনী রয়েছে। রাশিয়াতে দুই হাজার এগারো সালের পর থেকে সবচেয়ে বড় সংখ্যক মানুষকে বাধ্যতামূলকভাবে সেনাবাহিনীতে যোগ দিতে বলা হয়েছে। সেনাবাহিনীর আকার বাড়ানোর লক্ষ্যে দেশটির আঠারো থেকে ত্রিশ বছর বয়সের এক লাখ ষাট হাজার তরুণকে সেনাবাহিনীতে যোগ দেওয়ার আহ্বান জানিয়েছেন রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন। দেশটিতে দুই হাজার এগারো সালের